আসসালামু আলাইকুম। আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনে এমন কিছু ঘটেছে যেটা শুধুমাত্র Allah র ইচ্ছাতেই সম্ভব হয়েছে? আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে পরিবর্তন আনতে পারে। পবিত্র কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারবার বলা হয়েছে, Allah যার কল্যাণ চান তাকে আলাদা একটি পথে পরিচালিত করেন। কিন্তু সেই পথের চিহ্নগুলো কি এবং আপনি কিভাবে জানবেন সেই পাঁচটি বিশেষ দান সম্পর্কে যেগুলো Allah বিশেষ প্রিয় বান্দাদেরকে দেন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দানগুলো শুধু জানলেই নয়, বরং এগুলোর মাধ্যমে আপনি আখিরাতের দিকে এগিয়ে যেতে পারেন। আমাদের ধর্ম ইসলাম এক অনন্য বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ইসলামের মূল শিক্ষা হলো Allah আমাদের জন্য সর্বোচ্চ পথ নির্ধারণ করেছেন। আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, সুখ দুঃখ, পরীক্ষা ও সম্মানের পেছনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। আজ আমরা জানব সেই পাঁচটি মূল্যবান বিষয় সম্পর্কে যা Allah তার প্রিয় বান্দাদের দান করেন। আপনার মনে হচ্ছে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি নাকি Allah র পরীক্ষায় রয়েছেন? প্রথমত মনে রাখবেন, এইসব চিহ্ন শুধু সুস্পষ্ট চেনার জন্য নয়, এগুলো জীবনের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে। এক নাম্বার, ইমান বা বিশ্বাস। যখন Allah কারো কল্যাণ চান, প্রথমেই তাকে প্রকৃত ইমানের পথে পরিচালিত করেন। ইমান কেবল সঠিক বিশ্বাস নয়, বরং আত্মবিশ্বাস, বিশ্বাস এবং Allah র প্রতি পূর্ণ আস্থা প্রকাশের মাধ্যম। Allah তাআলা কোরআনে বলছেন, যার জন্য তিনি কল্যাণ চান তাকে সঠিক ইমানের পথে পরিচালিত করেন। সূরা বাকারা আয়াত নাম্বার দুশো সাতান্ন। এটি একটি শক্তিশালী আয়াত যা আমরা সকলেই জানি। এখানে Allah বলছেন, যখন তিনি কাউকে সত্যিকারের কল্যাণ দিতে চান তখন তাকে সঠিক ইমানের পথে পরিচালিত করেন। তবে শুধুমাত্র উপন্যাসের মতো গভীরভাবে বিশ্বাস করাটাই যথেষ্ট নয়, বরং সেই বিশ্বাসকে প্রতিদিন নিজের জীবনে প্রমাণও করতে হয়। ইমান শক্তিশালী করা বা বাড়ানো অর্থাৎ দৈনন্দিন জীবনে আস্থা এবং বিশ্বাসের মাধ্যমে ইসলামিক মূলনীতি পরিপূর্ণভাবে পালন করা। যখন কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে স্বচ্ছতার মধ্যে ইমানকে অনুভব করে, তখন তার কাছে এই জীবন এবং আখিরাতের প্রকৃত সৌন্দর্য ধারণযোগ্য হয়ে ওঠে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন ও হৃদয় সত্যিকারের বিশ্বাসে প্রবেশ করেছে? দৈনন্দিন জীবনযাত্রায় আপনি কি ইসলামিক আদর্শে বিশ্বাস রেখে চলেন? মনে রাখতে হবে, এক টুকরো ভালো ইমান পেলে Allah পাক সঠিক পথে পরিচালিত করবেন। যদি না হয়ে থাকে, অন্তরে একটু চেক আপ করতে ভুলবেন না। দুই নাম্বার, জ্ঞান ও হিকমা, জ্ঞানের গভীরতা। পরবর্তী বিশেষ দান হলো জ্ঞান, কিন্তু এটা সাধারণ জ্ঞান নয়। এখানে হিকমা বা গভীর জ্ঞান, যা মানুষকে সঠিক চিন্তা করার শক্তি দেয় এবং বুঝতে সাহায্য করে কোনটি সঠিক কোনটি ভুল। যেমন পবিত্র কোরআনে লোকমান আলাইহিস সালামের জীবন দৃষ্টান্ত উদাহরণ দেওয়া হয়েছে। Allah তাকে হিকমাহ দান করেছেন, যার দ্বারা তিনি সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারেন। তার অসীম জ্ঞান তাকে একটি পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গি দিয়েছে, যা গোটা জীবনকে পরিবর্তন করে দিয়েছিল। আর আমি নিশ্চয় তাকে হিকমাহ দান করেছি, যাতে সে Allah র পথে চলতে সক্ষম হয়। সূরা লোকমান আয়াত নাম্বার বারো। আমাদের জীবনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হিকমাহের গুরুত্ব খুবই অপরিহার্য। এই শক্তি একজন মানুষকে শুধুমাত্র শিক্ষা নয়, বরং Allah র পথে সরলতা এবং লক্ষ্য সিদ্ধি করতে সাহায্য করে।
আজকের দিনে একজন প্রকৃত মুমিনের জন্য যেমন দুর্ভোগ অতিক্রমের জন্য এই জ্ঞান প্রয়োজন, তেমনি তার চিন্তা এবং মূল্যবোধের একটি সুস্পষ্ট পথ তৈরি করে। আপনি কি আল্লাহর দানে পাওয়া গুরুত্বপূর্ণ হিকমাহ নিয়ে এগিয়ে যেতে পারেন? আপনার দৈনন্দিন সিদ্ধান্তগুলো কি আপনাকে হিকমাহপূর্ণ পথ দেখাচ্ছে? তিন নাম্বার, ধৈর্য বা সবর। Allah যখন কাউকে কল্যাণ দেন তখন তাকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দান দেন, তা হলো ধৈর্য বা সবর। যখন আমরা জীবনের কষ্ট বা দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি তখন Allah আমাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দান করেন। ধৈর্য আমাদেরকে পরীক্ষার সময় দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবর হলো Allah র পক্ষ থেকে একটি সবচেয়ে মূল্যবান দান। কষ্ট এবং দুঃখের সময় সবর করা ইমানের চূড়ান্ত প্রমাণ। সহিহ বুখারী। এটি আমাদেরকে শেখায় যে ধৈর্য কেবল শান্ত থাকা বা কিছু না বলার বিষয় নয়, বরং এটি পরীক্ষার সময় দৃঢ় থাকা এবং আস্থা রাখতে শেখায়। যখন আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসে তখন ধৈর্য ধরে তা মোকাবেলা করতে শেখা সঠিক পথে থাকার একটি বড় চিহ্ন। ধৈর্য শুধু পরীক্ষার সময় Allah র উপর আস্থা রেখে চলা নয়, বরং এটি আমাদের চলাফেরায় একটি অন্যতম বৈশিষ্ট্য হওয়া উচিত। এই ধৈর্য ইনস্টিটিউশনের মতো আমাদের জীবনকে অনুপ্রাণিত করতে থাকে, কারণ যখন একজন মানুষ ধৈর্য ধরে থাকে তার জীবনে Allah র রহমত এবং ফজল আরো বৃদ্ধি পায়। আপনার জীবনে সবচেয়ে কঠিন সময়গুলোতে আপনি কেমন ধৈর্য ধারণ করেছিলেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন, কিভাবে তা আপনার জীবন বদলে দিয়েছে। মনে রাখবেন, সার্ভিস সেন্টারে যেমন আমরা লম্বা লাইন ধরে ধৈর্য ধরে রাখি কোনো কিছু পাওয়ার জন্য, কোনো প্রয়োজনীয় কাজ সমৃদ্ধি করার জন্য, তেমন ভাবে ধৈর্য ধরে থাকুন, জীবনে অনেক খুশি হবেন। চার নাম্বার, শুকর বা কৃতজ্ঞতা। এটা হলো সেই বিশেষ দান যা মানুষকে Allah র প্রতি গভীরভাবে কৃতজ্ঞতায় অভ্যস্ত করে। কৃতজ্ঞতা হলো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে Allah র প্রতি ধন্যবাদ জানানো। এই দান যত বেশি আমরা অনুভব করব তত বেশি আমাদের জীবন আলোকিত হয়ে উঠবে। কোরআনুল কারিমে Allah তাআলা বলেন, যদি তোমরা শুকর করো আমি আরো দান করব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। এখানে Allah সরাসরি আমাদের জানাচ্ছেন কৃতজ্ঞতাকে তিনি বিশেষভাবে গুরুত্ব দেন। যখন আমরা Allah র প্রতি কৃতজ্ঞ থাকি তখন Allah আমাদেরকে আরো দান দেন। কৃতজ্ঞতা শুধু কথাই নয়, আমাদের প্রতিদিনের কাজও প্রকাশিত করতে হবে। কৃতজ্ঞতা শিখলে আপনি শুধু জীবনের উপহার সমূহের প্রতি ঋণী হবেন না, বরং ধীরে ধীরে আত্মিক শান্তি ও সুখ লাভ করবেন। এছাড়াও ছোট ছোট অনুগ্রহের জন্য Allah কে শুকরিয়া জানানো পরিপূর্ণ কৃতজ্ঞতার নিদর্শন। আপনি প্রতিদিন আপনার জীবনের ছোট বড় উপহারগুলো কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করছেন। কোনো কিছুকে Allah কে অশেষ ধন্যবাদ দিয়ে সব সময় চিন্তা করেন। শুধু খাবারের জন্য শুকর নয়, জীবনের ছোট বড় দানগুলোর জন্য শুকর করুন। এই মুহূর্তে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, সেটাও তো Allah র দান, কেমন তাই না? এটার জন্য আলহামদুলিল্লাহ বলুন। কমেন্টে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন। পাঁচ নাম্বার, অন্তরের শান্তি বা তৃপ্তি। যখন Allah কাউকে কল্যাণ দেন তখন তাকে এক বিশেষ দান হিসেবে অন্তরের শান্তি বা তৃপ্তি দেন। এই শান্তির বাইরে কোনো পরিস্থিতি বা দুনিয়ার ঝামেলা দিয়ে প্রভাবিত হয় না। আপনার কাছে হাজার কোটি টাকা আছে, গাড়ি, বাড়ি, ধন সম্পদ, কোনো কিছুর অভাব নেই, কিন্তু আপনার কি শান্তি আছে? একবার ভেবে দেখেছেন? কমেন্টে আমাদেরকে জানাবেন।
বরং এটি এমন এক প্রশান্তি যা Allah র প্রতি পূর্ণ আস্থা এবং ইবাদতের মধ্যে নিহিত। বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহুর জীবন থেকে শিক্ষা নেওয়া যেতে পারে। তিনি বিশাল দায়িত্ব এবং কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন, কিন্তু তবুও তার অন্তরে এক অদ্ভুত শান্তি বিরাজমান ছিল। তার জীবনটা বিশ্ববাসীর কাছে একটা উদাহরণ, যেখানে তিনি জীবনের উত্তাল সাগরের মধ্যেও শান্তিপূর্ণভাবে চলেছিলেন। এই শান্তি আসলে একটা গভীর বিশ্বাসের প্রতিফলন। যে ব্যক্তি অন্তরে বিশ্বাস এবং Allah র সাহায্যে শান্ত থাকে, সে জীবনের পরীক্ষাগুলো সহজেই অতিক্রম করতে পারে। এখন জীবনযাত্রা যতই টানাপোড়েন বা অস্থির হোক না কেন, Allah র রহমত ও বিশ্বাসে একজন মুমিন তার হৃদয়ে শান্তির খোঁজ পায়। বাইরের যে কোনো চাপ কিংবা ঝামেলা তার অন্তরের শান্তি ভাঙতে পারে না। আপনার কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন জীবন আপনাকে টেস্ট করছে, কিন্তু আপনার অন্তরে কোনো আতঙ্ক বা ভয় ছিল না? কিভাবে আপনি সেই শান্তি অনুভব করছেন? আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই শান্তি কিভাবে পাওয়া সম্ভব? ভিডিওর শেষ অংশে আমি এর উত্তর দেব। যেহেতু আপনি জীবনের পথে চলতে চলতে এর প্রতিটি মুহূর্তে Allah র দানে বিশ্বাস রাখছেন, এই পাঁচটি বিশেষ দান চিনে নেওয়াও ধরে রাখা এক বড় দায়িত্ব। Allah যদি আমাদের কল্যাণ চান, তবে তারই দানে এই দানগুলো আমাদের জীবনে আসে। এগুলো শুধু জানলে নয়, অভ্যন্তরীণভাবে অনুভব করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি এই পাঁচটি দানের কোনো একটি জীবনে দেখা দেয়, তবে আপনার জীবন আসলেই রঙিন হয়ে উঠবে। এই দানগুলো আমাদেরকে Allah র আরো কাছে নিয়ে আসে এবং আখিরাতে আরো উত্তম অবস্থানে পৌঁছাতে সাহায্য করে। এই পাঁচটি উপহার Allah মুমিনদের দেওয়ার পর আমাদের উচিত যথাযথ কৃতজ্ঞতা এবং ধৈর্যের সাথে এগুলো গ্রহণ করা। যেখানে আমরা চলি, যেন এই পাঁচটি উপহার আমাদের জীবনকে আরো সুন্দর এবং ইসলামী বিধান অনুযায়ী পরিচালিত করি। Allah র রহমত ও ফজল আমাদের সঙ্গে থাকুক। আপনার জীবনে Allah র কোনো দান অথবা চিহ্ন কি আপনি লক্ষ্য করেছেন যা আপনাকে তার দিকে আরো নিকটে নিয়ে এসেছে? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, যাতে আমরা সবাই একে অপরকে উৎসাহিত করতে পারি। ভিডিওটি যদি আপনার জীবনে কোনো ক্ষেত্রে সহায়ক হয়, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরো ইসলামিক দিক নির্দেশনা পেতে আমাদের সাথেই থাকুন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। এমন ছোট ছোট উদ্যোগই অন্যদের জন্য হতে পারে Allah র রহমত। Allah আমাদের সাহায্য করুন। আমিন।